সুন্দর এটা। দর্শক দেখেন আপনারা, এটা বড় সাইজ হবে, ছোট সাইজ হবে না। এই যে দেখেন এখানে আবার টার্সেল দিয়ে দিছে, এত সুন্দর। একটু খুলো তো ভাই। এই যে দর্শক দেখেন ঢাকনাটার ভিতরে তারা একটু জয়পুর স্টাইলের কাজ করে দিছে, জাস্ট ড্যাশিং লাগতেছে কিন্তু।
টেম্পার গ্লাস
টেম্পার গ্লাস না। আচ্ছা, হাফ প্লেট কত আসবে?
150 টাকা,
মাত্র 150। বড় প্লেট 250।
250,
আচ্ছা ওকে। তারপরে এই প্রিন্টটা নতুন আসছে, এই প্রিন্টটা একটু দেখি আমরা। দর্শক যারা আপনারা নতুন নতুন এই যে দেখেন প্লেট নিতে চান, হাফ প্লেট নিতে চান ম্যাচিং করে, তারা এগুলা দেখতে পারেন। ওয়াও, কি সুন্দর প্লেটগুলা। দর্শক আপনারা কোথাও পাবেন না, চলে আসবেন শুধুমাত্র মাসুম এন্টারপ্রাইজে। ছোটটা কত আসবে ভাইয়া?
150 টাকা,
150। আর বড়টা 250।
250।
আচ্ছা, এরকম শত শত ডিজাইন আছে। এই যে দর্শক দেখেন আপনারা। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে মাসুম এন্টারপ্রাইজে। তো দর্শক আজকে কিন্তু আমরা বিভিন্ন ধরনের যে সিরামিক প্রোডাক্টগুলো আছে তো সেগুলো কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিব। তো চাইলে কিন্তু দর্শক আপনারা কিন্তু আপনাদের রেস্টুরেন্টকে কিন্তু সাজিয়ে তুলতে পারেন এইখান থেকে কিন্তু বিভিন্ন ধরনের প্রোডাক্টগুলো নিয়ে। আশা করি তো ভিডিওটা খুব হেল্পফুল হবে। তো যারা নিতে চান অবশ্যই অবশ্যই আমাদেরকে কিন্তু আপনারা কিন্তু ইনবক্স করবেন। আচ্ছা, তো শুরুতে আমরা একটু নাম্বারটা দেখিয়ে দিব তাদের। দর্শক এই হচ্ছে নাম্বার, তো এই নাম্বারে কন্ট্যাক্ট করে কালেকশনগুলো কিন্তু আপনারা ভাইয়াদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন। আচ্ছা দর্শক আমরা তাদের ভিউটা একটু দেখাই আপনাদেরকে। এই যে দেখেন তাদের এখান থেকে কি কি পাবেন আপনারা, মানে আপনাদের সাংসারিক যত রকমের সিরামিক কালেকশনগুলো আছে তো সব কিছু কিন্তু আপনারা কিন্তু তাদের কাছ থেকে কিন্তু সংগ্রহ করতে পারবেন। এই যে দেখেন খুব সুন্দর সুন্দর আইটেম, তো প্রতিদিন আপনাদের প্রয়োজন হবে। আচ্ছা এই যে দেখেন আমরা দেখিয়ে দিই, মানে যারা ডিনার সেট নিতে চান দেখেন প্রচুর ডিনারের মানে কালেকশন হবে, এক কালারের হবে, প্রিন্টের হবে। তো আশা করি আপনাদের মানে মন রক্ষা করে কিন্তু তারা কিন্তু কালেকশনগুলো নিয়ে আসছে দর্শক। তো আমরা দেখিয়ে দিব একটা একটা করে। আচ্ছা শুরুতেই আমরা কিছু ছোট ছোট জিনিস দেখাই। ভাই এগুলো কত আসবে?
এগুলো 1350 টাকা সেট, 6টা,
হ্যাঁ মানে 6 পিস না? আচ্ছা 1300।
তিনটা ডিজাইন আছে।
ওয়াও, তিনটা ডিজাইন না? আচ্ছা আমরা একটু দেখাই। এই যে দেখেন, ওয়াও কি সুন্দর। তো চাইলে দর্শক আপনারা কিন্তু ভাইদের কাছ থেকে নিতে পারেন না, অনেক সুন্দর কালেকশন। দর্শক দেখেন এটা মানে কাপ পিস সহ আপনার 12 পিস না, 6টা পিস 12 পিস আসবে, দাম আসবে 1350 টাকা।
1350 টাকা, 6টা কাপ 6টা প্লেট।
যেটাই নেন আপনারা, খুব সুন্দর কালেকশন কিন্তু। আচ্ছা তারপর আমরা এখান থেকে কিছু মগ দেখিয়ে দিব। এই যে মগগুলো কত করে হবে ভাইয়া?
এগুলো কেজিগুলো 150 টাকা, বড় সাইজ
150 না? ভাই আপনারা চলে আসবেন মাসুম এন্টারপ্রাইজে। এগুলা এই যে দেখেন অনেকে বলবে যে এই প্রিন্টগুলো দেখে এগুলো তুর্কিশ কালেকশন, আসলে কিন্তু এগুলো তুর্কি না, এগুলো আমাদের দেশীয় হয়। তো চাইলে নিতে পারবেন, যেটাই নেবেন মাত্র 150-এর মধ্যেই কিন্তু আপনারা আচ্ছা পেয়ে যাবেন। তো আমরা একটু এই সাইডটাতে দেখাই। এখানে এখানে ভাইয়াদের খুব সুন্দর সুন্দর আইটেমগুলো আছে। এই যে দেখেন ভাই, এই ট্রেগুলো কত আসবে?
এটা বর্ডার ছাড়াটা হচ্ছে 700 টাকা, আর বর্ডার ছাড়াটা 900 টাকা।
700। আর বর্ডার সহ 900 টাকা না? আচ্ছা ওকে। তারপর একটা পাতা দেখতে পাচ্ছি আমরা, এই যে দেখেন পাতাটা কি সুন্দর এটা, এই যে দেখেন এটা, এটা খুবই চমৎকার, এটা বড়, এটা কত আসবে?
বড় 1100 টাকা।
1100 টাকা হলে নিতে পারবেন। আচ্ছা ওকে। তারপর এখানে খুব সুন্দর একটা ক্যাসারোল আমরা দেখতে পাচ্ছি, এটাতে কিন্তু যে কোনো ধরনের মাংস কিন্তু আপনারা কিন্তু সার্ভিং করতে পারবেন। এই যে দেখেন এটা অনেক বড় কিন্তু, এটা কোরমাদানি। কত আসবে ভাই এটা?
1250 টাকা।
1250। তারপর টি সেটটা,
এটা পিস হচ্ছে 650 টাকা। এটাও 650 টাকা।
আচ্ছা
আর এটা হচ্ছে আপনার 600 টাকা। আর এটা হচ্ছে 900 টাকা।
ওকে, খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। তারপরে আমরা এই আইটেমগুলো দেখিয়ে দিই। এটা কত করে আসবে?
120 টাকা।
120 টাকা। কালার হবে, ডিজাইন হবে। এই যে দেখেন আপনারা,
ডিজাইনগুলো ডিজাইন
এই যে আমরা একটু দেখাই, এই যে দেখেন এগুলো হবে 150।
এগুলো 150 টাকা।
এগুলো নতুন কালেকশন কিন্তু। আচ্ছা তারপর আমরা এটা দেখাই, এটা কত আসবে?
150 টাকা।
150। এটা এটা 150 না?
এটা 150,
তারপর এটা, এটা চলে আসবে 120 টাকা।
120 টাকা।
তো দর্শক আপনারা যারা ডিনার নিতে চান, দেখেন এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর ডিনারগুলো আছে। ভাই আমাদেরকে একটা বাটি একটু করে দেখান, একটা বাটি, হ্যাঁ জাস্ট ওয়াও কিন্তু। এই যে দর্শক দেখেন এটা, এটা একটা ডিনার সেট ভাইয়া। এটা কত পিসের ডিনার? এটা 24 পিসের ডিনার না?
24 পিস।
আচ্ছা কত আসবে দাম এটা?
এটা 3500 টাকা মাত্র।
3500 টাকাতে কিন্তু এটা নিতে পারবেন। আচ্ছা তারপরে আমরা এখানে আরেকটা দেখতে পাচ্ছি যে এটাও কিন্তু একটা ডিনার সেট, চাইলে কিন্তু আপনারা এই সেটটাও নিতে পারেন দর্শক।
পুরোটাই প্রিন্ট করা।
এটাও খুবই চমৎকার আসবে। এটা কত আসবে হোয়াইটটা?
এটা 3500 টাকা, 32 পিস।
আচ্ছা ওকে। তারপরে এখানে কিন্তু আরেকটা দেখতে পাচ্ছেন, এটা রয়্যাল ব্লুর ভিতরে দর্শক, এটাও খুবই সুন্দর হবে। দেখেন এখানে এটা কত আসবে ভাইয়া?
এটা 32 পিস 5500 টাকা।
32 পিস 5500 টাকা না? ওয়াও, এটা কিন্তু খুব সুন্দর একটা জিনিস এটা।
আর 52 পিস আছে, 52 পিস 11,000 টাকা,
ওয়াও, এটা কি চমৎকার দর্শক দেখেন আপনারা, 32 পিস দামটা চলে আসবে 5500 টাকা না?
5500।
5500 টাকাতে কিন্তু আপনারা নিতে পারবেন। আচ্ছা ওকে। তার 52 পিস 11,000 না?
আর 52 পিস 11,000,
আচ্ছা ওকে ওকে। তারপরে এখানে আমরা আরেকটা দেখতে পাচ্ছি, এই কালেকশনটাও খুবই সুন্দর হবে, এটাও খুবই চমৎকার। এটা কত আসবে ভাই?
6800।
6800। আচ্ছা যারা একটু গোল্ড কালারটা পছন্দ করেন, যে একটু ইউনিক থাকবে, তারা কিন্তু এটা দেখতে পারেন। দেখেন এটা, এই ডিনারটাও খুবই সুন্দর হবে, চাইলে কিন্তু আপনারা কিন্তু দর্শক নিতে পারবেন। এগুলা কেমন আসবে ভাই দাম?
এটা 52 পিস ধরে 9500 টাকা।
9500 না? আচ্ছা আমরা একটু এটা একটু দেখাই।
আর 32
ওয়াও কি সুন্দর দেখেন দর্শক, এটা চাইলে নিতে পারবেন। এটা এখানে কত পিস আছে ভাই ডিসপ্লেতে?
52 পিস সাজানো। এটা 32 পিস চাইলে 32 পিস নিতে পারবেন।
52 পিস না? আচ্ছা 52 পিস ডিসপ্লে করা আছে, চাইলে আপনারা 32 পিস নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, এটা 32 পিস কত আসবে ভাই?
5000 টাকা,
5000 টাকা। আচ্ছা তারপরে এখানে দেখেন আপনারা এই যে গোল্ডেনের ভিতরে এটাও দেখতে পারেন, এটা কিন্তু নিউ কালেকশন, এটা নিউ অ্যারাইভেল, চাইলে এটা দেখতে পারেন। এটা কত আসবে?
4500 800 টাকা, 32 পিস।
4800। তারপর এই ফুলটা কিন্তু একটা ভাইরাল একটা ডিনার সেট দর্শক, এটা সবাই পছন্দ করে, যারা এখনো নেননি তারা নিতে পারেন। এটা কত আসবে?
3500 টাকা, 32 পিস।
3500 টাকা। তারপরে আরেকটা আছে, এটা হচ্ছে ইয়েলো এবং রয়্যাল ব্লুর একটা কম্বিনেশন, এটা 24 পিস না, এটা কত আসবে?
এটা 24 পিস, এটা 3500 টাকা,
3500 টাকা। তারপর সি গ্রিন কালার একটা আছে, এই যে দেখেন সি গ্রিন কালারটা কত আসবে?
4500 টাকা।
4500। আচ্ছা দর্শক, তারপর ইউনিক একটা কালেকশন চলে আসছে, এটা স্কোয়ার শেপের, এই যে দেখেন এটাও খুবই সুন্দর, খুবই চমৎকার। ভাই একটা টি সেটটা একটু হাতে নেন তো। এই যে দর্শক দেখেন আপনারা, জাস্ট ওয়াও, প্লেটগুলোও কিন্তু এরকম হবে, হ্যাঁ স্কোয়ারের মধ্যে খুবই সুন্দর।
19
আর কাপের যে ডিপগুলো দেখেন, ডিপগুলো অনেক সুন্দর। কাপটা পড়ে যাবে না তো আবার ভাই হাত থেকে?
না করবে না,
আচ্ছা দর্শক দেখেন আপনারা, একটুও নড়ে না কিন্তু, একদম স্মুথলি, একদম স্মুথলি ম্যাগনেটের মতো লেগে আছে। এটা কত আসবে ভাইয়া?
5000 টাকা।
5000 টাকা। ওকে, তারপরে এখানে আমরা দেখতে পাচ্ছি এই যে ইয়েলো কালারের মধ্যে, এই যে দেখেন ইয়েলো কালারের মধ্যে, চাইলে এটাও দেখতে পারেন আপনারা। এটা কত আসবে?
এটা 32 পিস 3500 টাকা, সরি 24 পিস 3500।
3500 টাকা। তারপরে এখানে আছে আচ্ছা মার্বেলের মধ্যে এটা, এই যে দেখেন এটা মার্বেল শেডটা কত আসবে?
এটা 6500 টাকা, আকিজের এটা
6000 আকিজের না। আচ্ছা দর্শক এরকম প্রচুর কালেকশন আছে, আমরা একটু এক্সপেন্সিভ যে কালেকশনটা আমরা দেখিয়ে দিব আপনাদেরকে। দেখেন এখানে যারা একটু মানে বিগ বাজেটে নিতে চান তারা এটা দেখতে পারেন, এই যে 52 পিস 45,000 টাকা। দেখেন এটা খুবই চমৎকার। তারপরে এখানে আরেকটা শেড আছে, এই যে দেখেন, আচ্ছা
RNP company, এটা 32 পিস 4200 টাকা।
4200 টাকা। তো দর্শক এরকম হিউজ কালেকশন আছে, তো চাইলে কিন্তু আপনারা কিন্তু তাদের কাছ থেকে কিন্তু আচ্ছা নিতে পারবেন। তো আমরা এখন একটু ছোট ছোট কালেকশন দেখিয়ে দিব। এই যে দেখেন কি সুন্দর কালেকশন এগুলা। এগুলা কত করে আসছে ভাইয়া দাম?
এগুলো 100 টাকা, 100,
কত? 100 টাকা না? ওয়াও, এগুলা এই 80 টাকা, এগুলা 80 টাকা না?
80 টাকা, 80 টাকা,
আচ্ছা ওকে ভাই, একটু প্লেটের ভেরিয়েশনগুলো আমাদেরকে দেখান। যারা দর্শক আপনারা লুজ প্লেট নিতে চান, এই যে দেখেন আমরা একটা একটা করে একটু দেখিয়ে দিব। এই যে দেখেন এটা ছোট যেটা, এটা চলে আসবে 150 টাকা, আর বড় যেটা এটা চলে আসবে কিন্তু মাত্র 250 টাকাতে।
250,
এই যে দেখেন, তারপর এইটা আরেকটা প্রিন্টের ভিতরে দেখেন, ওয়াও এগুলা খুবই সুন্দর, 150, আর এটা হচ্ছে 250।
250।
তো দর্শক আপনারা চলে আসবেন, কিন্তু অবশ্যই চলে আসবেন, আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এই যে একটা সুন্দর
তারপরে এই যে দেখেন নতুন কালেকশন আরেকটা, এই যে দেখেন এটাও নতুন কালেকশন, মানে প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, এটাও দেখতে পারেন। তারপরে এটাও মানে 150 আর হলো 250 কিন্তু।
250।
আচ্ছা আচ্ছা, তারপরে এই বাটিগুলা দেখেন আপনারা, এগুলা খুবই সুন্দর হচ্ছে এগুলা দেখেন, এগুলা কোনটা কেমন আসবে ভাই দাম?
এটা 4 পিসের সেট,
আচ্ছা 4 পিসের সেট না? আচ্ছা আচ্ছা কালার হবে, 4 পিসের সেট হবে।
কালার আছে। এই যে
আচ্ছা এটা কত কত করে আসবে?
1800 টাকা সেট, চারটা
4 পিস মাত্র 1800 টাকা। কালার হবে একটা কালার, একটা কালার, একটা কালার।
তিনটা।
আচ্ছা ওকে, তো দর্শক আমন্ত্রণ রইল, আপনারা চলে আসবেন। এছাড়া কিন্তু এখানে বিভিন্ন ধরনের কিন্তু টি সেটগুলো আছে, তো চাইলে নিতে। ভাই আপনাদের কাছে টি সেটগুলা মানে সর্বনিম্ন কত পিসের পাওয়া যায়?
6 পিস, 6 6 12 পিস, 6টা কাপ 6টা পিস।
6 6 12 পিস, 12 পিস না? আচ্ছা, কত টাকা দাম চলে আসে একদম সর্বনিম্ন, একদম কমের, মানে 12 পিস সর্বনিম্ন 1000 টাকাতে কিন্তু আপনারা কিন্তু তাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন।
বিভিন্ন প্রাইসে আছে। সর্বনিম্ন 1000 টাকা, 1000
আচ্ছা, এই বোলগুলা কিন্তু খুবই সুন্দর দর্শক, চাইলে দেখতে পারেন আপনারা। ওয়াও, এগুলা কেমন আসবে?
450 টাকা, দুইটা কালার।
দুইটা কালার না? আচ্ছা, তারপর এইগুলা রাইস বোল, এগুলা দেখতে 650 না?
এটা 650 টাকা,
ওয়াও, খুব সুন্দর সুন্দর কালেকশন দর্শক দেখেন। আমাদের মা বোনরা আসলে কিন্তু আপনারা খুব খুশি হবেন, কারণ এত কালেকশনগুলো এত সুন্দর। আমরা এই বাটিগুলো একটু দেখাই, এই যে দেখেন চমৎকার। এই যে দেখেন, এটা কত করে হবে?
150 টাকা,
মাত্র 150 না? এগুলা 150।
150 টাকা।
দর্শক এগুলা কিন্তু প্লেট আছে, চাইলে প্লেটের সাথে ম্যাচিং করে নিতে পারবেন। 150, এটাও দেখতে পারেন 150, এটাও চলে আসবে 150। তো এরকম হিউজ কালেকশনগুলো কিন্তু শুধুমাত্র আপনারা কিন্তু মাসুমের দোকান থেকে কিন্তু নিতে পারবেন। আচ্ছা ভাই, আপনাদের লোকেশনটা একটু বলে দেন আমাদেরকে, অ্যাড্রেসটা বলে।
ঢাকা কলেজ সাহায্য মার্কেট, চন্দ্রিমা সুপার মার্কেটে 1 নম্বর গলি, 42 নম্বর দোকান, নিচতলা।
আচ্ছা, মাসুম এন্টারপ্রাইজ। আচ্ছা, তো এইখানে কিন্তু তাদের খুব সুন্দর সুন্দর কিন্তু কাচের আইটেমগুলো আছে। তো চাইলে কিন্তু আপনারা এই ধরনের যে কাচের আইটেমগুলো আছে এগুলো দেখতে পারেন। এটা কি জিনিস ভাইয়া? লবণদানি।
এটা লবণ 200 টাকা,
এটা কত আসবে? 200 না? কালার হবে দর্শক, এগুলা কিন্তু নতুন চলে আসছে, 200 টাকা। আচ্ছা, তারপর এটা ভাই আমার কাছে খুব ভালো লাগছে। ওয়াও, কোনটা কত আসবে ভাইয়া?
দুইটা আছে।
এটা কত আসবে?
এটা 550, 650,
আচ্ছা, এটা হবে 550 টাকা, আর এটা চলে আসবে 650 টাকা।
650।
দর্শক দেখেন খুব ভালো লাগতেছে কিন্তু। তো চাইলে কিন্তু আপনারা কিন্তু এই আইটেমগুলো নিতে পারবেন। তারপর এখানে খুব সুন্দর মগের ভেরিয়েন্টগুলো আছে, এই যে দেখেন, এগুলো কত আসবে ভাইয়া?
এগুলো 250 টাকা।
250 না? তারপরে এটা
এটা একই দাম, 250 টাকা।
250 টাকা। আচ্ছা, এখানে কিন্তু মশলাদানি আছে, এই যে দেখেন, আপনারা চাইলে এই যে মশলা দানিগুলো নিতে পারবেন। এগুলো যে কোনো ধরনের মশলা আপনারা রাখতে পারবেন। কত করে হবে এগুলা?
এটা 200 টাকা পিস।
200 টাকা না? আচ্ছা, এটাও 200, হ্যাঁ এটাও 200, এটাও 200 না?
জি হ্যাঁ, এটাও 200, এটাও 200। বড়টা আছে 300,
আচ্ছা, ওয়াও, এটা খুব সুন্দর, এটা ক্যাপসুল ডিজাইনের, এটা আসবে 300 টাকা করে না?
300 টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে এইটা আরেকটা আনকমন আইটেম দেখেন, এটাতে কিন্তু হাতল নাই, দেখতে কিন্তু খুব ভালো লাগতেছে, চাইলে এটাও দেখতে পারেন। এটা কত আসবে?
এটা 200 টাকা।
এটা হবে 200 টাকা না? আচ্ছা, এই মামপটগুলো কি কাচের?
জি কাছে 5টা কালার আছে, হাফ লিটার,
হ্যাঁ, 5টা কালার না? ওয়াও, দর্শক দেখেন 5টা কালার। কত করে আসবে ভাই দাম?
450 টাকা পিস।
450 টাকা করে কিন্তু আপনারা কিন্তু আচ্ছা নিতে পারবেন। তো আমরা নাম্বারটা ভাইয়াদের দেখিয়ে দিব, তো দর্শক কিভাবে আপনারা কেনাকাটা করতে পারবেন। দর্শক এই হচ্ছে নাম্বার, তো এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা দেশের যে কোনো জায়গাতে কালেকশনগুলো পেয়ে যাবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।